একটা শিক্ষা প্রতিষ্ঠানকে এভাবে ভাঙ্গা, এটা কি কোনো শিক্ষার্থীর কাজ? কবি নজরুলের ছাত্র দলের কিছু সভাপতি আসছিল, আমার একটা ভিডিও আছে, উনি বলছে এক ছাত্র দলের নেতা নাকি ওনাদের লিড দিছে আজকে। যখন আমরা তাদের ভিডিও করছি, যখন বাইরে আটকে যে ভিডিও করছি, ভাই কেন তোমরা আসছো, কার নেতৃত্বে আসছো, নামটা কি জানি বলছিল, আমার ত্রিশ কোটি টাকা লাগছে না আমাদের এই যে ভাঙচুর করছে ওরা, কমসে কম মানে দেড়শো কোটি টাকার কলেজে। ন্যাশনাল হসপিটাল, আমাদের এক বড় ভাই অভিজিৎ, তো ওনাকে হচ্ছে ভুল ট্রিটমেন্ট ভুল ট্রিটমেন্ট করা হচ্ছে, ওনারা মারা মেরে ফেলছে। আবার শুনছি দশ হাজার টাকার জন্য ট্রিটমেন্ট করে নেই। হুম, তো দেন হচ্ছে এটার জন্য আমরা হচ্ছে জাস্টিসের জন্য গেছিলাম ওই দিন। তো ওই দিন যে হচ্ছে আমরা কোনো কিছু করি না, আমরা জাস্টিস চাইছিলাম। তো ওই দিন রাত্রে হচ্ছে আমরা যখন সবাই চলে আসি, আমরা পঞ্চাশ জন ছিলাম। তো ওইখানে হচ্ছে কবির কিছু স্টুডেন্ট, না তখন কবির ছিল, কবির কিছু বড় বাইরে আসে আমাদের উপর হামলা করছে, মানে সবাই বাইরে পাঠাইছে। দেন এটার জন্য আবার আমরা হচ্ছে তারপরের দিন বুধবার হচ্ছে আমরা গেছিলাম, মানে বৃহস্পতিবার বৃহস্পতিবার আমরা সকালে দিয়ে গেছিলাম। তো ওইখানে হচ্ছে তারা আবার আমাদের উপর হামলা করছে, আমরা আটকা ছিলাম, আমি আটকা ছিলাম। তো ওইখানে আমাদের ওনারা থ্রেট ওপেনলি বলতেছে ডিএমআরসি যারা পাবো তারা মেরে ফেলবো। ওইখানে আমাদের অনেক আহত হয়েছে, অনেকের মাথা ফাটছে, দেখছেন অনেকে মারাও গেছে। দেন হচ্ছে আমরা হচ্ছে তারপরে বিকালে গেছিলাম, বিকালে হচ্ছে পুলিশরা পুলিশরা আমাদের উপর হামলা করছে, টিয়ার সেল নিক্ষেপ করছে পুলিশরা। আমি নিজে টিয়ার সেল খাইছি শুধু শুধু আমরা। আর আবার ওরা এসে আমাদের ডিএমআরসির বাইরে পাও ভেঙে ফেলছে, অনেকের মাথা ফাটাই ফেলছে। দেন হচ্ছে আমরা হচ্ছে কালকে সুপার সানডে ওটা হয়েছিল, সব কলেজ যেটা জাস্টিসের জন্য গেছিলাম, আমরা ওখানে যে কিছু করিনি। ন্যাশনালকে আমরা জাস্টিসের জন্য চাইছি, পরে ন্যাশনাল এটা কিছু দেয় না। আমরা ন্যাশনালের কাছ থেকে দশ লক্ষ টাকা দাবি করছিলাম, যে যেহেতু ওনার একমাত্র ছেলে ছিল, উনি অনেক ব্রিলিয়ান্ট ছিলেন, তো উনি মারা গেছেন, দশ লক্ষ টাকা দাবি চাইছিল। তো ওটা ন্যাশনাল কোনো কিছু দেয় নাই, বা ওই যে ডক্টর ভুল ট্রিটমেন্টটা করছে তাদের আমরা মানে বাদ দিতে চাইছিলাম, তো ওরকম কিছু দেয় নাই। তো তা তাই হচ্ছে কিছু অন্যান্য থার্ড পার্টির পোলা পায় না এসব হচ্ছে ভাঙচুর করছে। কবি নজরুল অনেকের কাছে আমি রান্দা চাপাড়ি ওইগুলো দেখছি, অনেকে আবার
আজকে যে আপনাদের কলেজের উপরে অ্যাটাক করা হলো এবং শিক্ষার্থীদের উপরে অ্যাটাক করা হলো, তাদের হাতে কি ছিল?
তাদের হাতে, আমি অনেকের হাতে দেখছি, অনেকের হাতে ফায়ারের আওয়াজ শুনছি, ফায়ার ছিল মানে বন্দুক ছিল, বা কেউ আছে আমি নিজে দেখছি রান্দা চাপাড়ি নিয়ে আসছিল।
কাছে।
এটা তো কোনো শিক্ষার্থীর তো কোনো কাজ নাই, এটা এটা একটা শিক্ষা প্রতিষ্ঠানকে এভাবে ভাঙ্গা, এটা কি কোনো শিক্ষার্থীর কাজ? অবশ্যই এখানে ওরা বারাটে গুন্ডা ছিল, বা হচ্ছে ওই যে কবি নজরুলের ছাত্র দলের কিছু সভাপতি আসছিল, আমার একটা ভিডিও আছে, উনি বলছে এক ছাত্র দলের নেতা নাকি ওনাদের লিড দিছে আজকে। যখন আমরা তাদের ভিডিও করছি, যখন বাইরে আটকে যে ভিডিও করছি, ভাই কেন তোমরা আসছো, কার নেতৃত্বে আসছো, নামটা কি জানি বলছিল, আমার ত্রিশ কোটি টাকা লাগছে না আমাদের এই যে ভাঙচুর করছে ওরা, কমসে কম মানে দেড়শো কোটি টাকার কলেজে।
স্টুডেন্ট কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, আমাদের দুইজন স্টুডেন্ট মারা গেছে ডিএমআরসি, জি
স্টুডেন্ট মারা গেছে ডিএমআরসি আজকে?
আজকে আজকে মারা গেছে।
কোথায় বসে মারা গেছে?
এখানে একজন ছিল মারা গেছে, আর এখানে কলেজ কর্তৃপক্ষ দায় করছে, মানে মারা গেছে।